সর্বোচ্চ আমার গরু আপনার ছাব্বিশ থেকে সাতাশ লিটার পর্যন্ত আমি পাইছি পাইছি আমি চারটা দিয়ে শুরু করছি, এখন আমার এখনও আমার আঠাশ টাকা আঠাশটা গরু আছে।
কটা গরুতে শুরু করছেন, কটা
এবং বিক্রি আপনার প্রতি বছরে তো আমি আটটা নয়টা দশটা এরকম বিক্রি করি।
বিক্রি করছেন কত?
আমি কোরবানি দিয়েও আপনার ছয়টা বিক্রি করছি।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আর কেঁদো না বাংলার কৃষক,
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
ধান গম পাট দুধ ডিম মাংস পুষ্টি।
আমি আমার ক্লাস যখন নাইনে পড়ি তখন নাইনের থেকে আমার যখন ছয় মাস ক্লাস করে তখন আমার বিয়ে হয়ে যায়। বিয়ে হয়ে যাওয়ার পরে তখন আমার মনে মনে চিন্তা ছিল যে কিছু না কিছু করার জন্য চেষ্টা চেষ্টা ছিল। তখন আমার হাজব্যান্ডের গাড়ি ছিল, তখন আমার গাড়ি মানে গাড়ি দিয়ে ই করছিল, মানে তখন বলতেছে যে আমি বলতেছি যে একটা কাজ করবো, যে কী কাজ করবা, যে তোমার নামে তাহলে গাড়ি দিয়ে দেয়। তখন গাড়ি দিয়েছিল রেন্টি গাড়ির, তখন গাড়ি দিয়ে এরকম একটা ব্যবসা হয় না, মানে ব্যবসা না হওয়ার কারণে দেখা গেল ড্রাইভার আজকে ওইখানে গাড়ি ওইখানে গাড়ি, মানে নানান জায়গায় গাড়ি। তখন আমি চিন্তা করলাম আমার একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, তো করার পরে দেখা গেলো যে একটা গাড়ি দশ লাখ টাকা দিয়ে নিয়েছি আর কি আমার নামে। তখন নেওয়ার পরে দশ লাখ টাকা গাড়ি নেওয়ার পরে তো এরকম কোনো প্রফিট আসতেছে না, তখন গাড়ি খালি আপনার এই জায়গায় সেই জায়গায় নষ্ট অ্যাক্সিডেন্ট। তারপরে চিন্তা ভাবনা করলাম যে একটা খামার করি, দেখি কী করা যায়, এটা তো আমি নিজে করতে পারবো, তো গাড়িটা তো আর নিজে চালাইতে পারি নাই। তখন নিজে থেকে আর কি চেষ্টা করা মানে বলার পর আমার হাজব্যান্ডে যে আমি একটা গরুর খামার করব। তখন বলতেছে কি পারবে? আমি বলছি যে হ্যাঁ পারবো, যে সবাই যদি পারে তাহলে অবশ্যই আমি পারবো।
আমরা সেই শুরুটা কিভাবে হয়েছিল সেই গল্পটা শুনতে চাই।
মানে শুরুটা তখন ওই যে গাড়ি নিয়ে সমস্যা হওয়ার কারণে শুরুটা। তারপরে বললো যে ঠিক আছে তাহলে তুমি করে দেখো। তখন আর কি আমার চারটা গাভি টোটাল, তখন চারটা গাভি। তখন আমার পুঁজিতে এরকম ছিল না, মানে স্বল্পই পাঁচ লক্ষ টাকা আর কি পুঁজি নিয়ে। তখন এটা আমি দুই হাজার চোদ্দো সালে, মানে তখন তো আগে তো গাড়ির ব্যবসা খুব ভালো ছিল, রমরমা ব্যবসা ছিল, ট্যাক্সি ক্যাব রেন্ডি গাড়ি মানে খুবই ভালো ছিল। দুই হাজার চোদ্দো সালের দিক দিয়ে গাড়ির ড্যাম আর কি আস্তে আস্তে মানে ব্যবসাতে এরকম একটা হইতেছে না।
সেই পাঁচ চারটে গরু থেকে কিভাবে কিভাবে তৈরি করলেন মানে?
এখন চারটা গরু যখন আমি নেই, তখন নেওয়ার পরে তখন দেখতেছি যে ভালো দুধ মোটামুটি আস্তে আস্তে ভালো হইতেছে। তখন হওয়ার পরে একটা গাভি আমি এক লাখ দুই লাখ টাকা দিয়ে নিয়ে আসছি। চারটার পরে একটা গাভি যখন দুই লাখ টাকা দিয়ে নিয়ে আসছি, নিয়ে আসার পরে গরুটা খুবই অসুস্থ হয়, মানে প্রাথমিক এইসব ডাক্তার দিয়ে খুবই চিকিৎসা করার পরে মানে হইতেছে না। তখন আমি স্যারের জহির স্যারের আর কি নাম্বার পাই। তখন বলতেছি যে স্যারের কীভাবে আমি একটা ভালো ডাক্তার আনি যে আমার গরুটা কীভাবে সুস্থ হয়, দুই লাখ টাকার গরুটা এইভাবে নষ্ট হয়ে যাবো। তখন প্রেগনেন্ট অবস্থা আমি নিয়ে আসছিলাম।
তখন আমি স্যারের সাথে নাম্বারে যোগাযোগ করি, ফোন দিই। স্যারে বলতেছে যে আপনার খামারটা কোন জায়গায়? আমি বলছি স্যার এই জায়গায়। তখন স্যার আসছে, সাথে সাথে আসছে। রাত্রে তখন আটটা বাজে। আটটা বাজে আসার পরে স্যার সব দেখলো গরুটা মানে পড়েই গেছে, মানে কেউ বলছে না যে এটা মানে বুকে পানি এসে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে মনে করেন যে গরুটা তখন স্যার তাড়াতাড়ি চিকিৎসা দিল। চিকিৎসা দেওয়ার সাথে সাথে গরুটা দাঁড়ায় গেল। দাঁড়ায় যাওয়ার পরে স্যার আবার সকালবেলা খবর নিলাম, নেওয়ার পরে ব্যথা উঠলো। ব্যথা হওয়ার পরে ভালো একটা মানের বাচ্চা হলো। তখন গরুটা সেই থেকে স্যার চিকিৎসা দেওয়ার পরে সুস্থ। তখন স্যারের সাথে আমি মানে যাইয়া চার পাঁচবার ট্রেনিং করাইছে স্যার আমারে, যে স্যার যে শাহনাজ আপনার তো খামারটা আছে মোটামুটি, আপনি তো পরিশ্রম করতে পারেন, তা এখন কি করেন আপনি ট্রেনিং করেন। তখন স্যার আমার ওইখানে আর কি ই করে দেয়, এই পরিশ্রম করে ই করার পরে তখন স্যার বলতেছে যে আপনি ট্রেনিং করেন। তখন আমার বারবার স্যারে ট্রেনিং, মানে আমি পাঁচ থেকে ছয়বার স্যারের কাছে ট্রেনিং করছি। ট্রেনিং করার পরে কোন রোগের কী টিকা দিতে হবে এবং ভ্যাকসিনেশন, তারপরে আপনার জ্বর মাপা। এখন তো আমি খুরা রোগের মোটামুটি মানে আমি চিকিৎসা বলতে গেলে টোটালি বুঝি। মানে এখন দেখা গেল কি যে স্যারের যখন পরামর্শগুলো নেওয়া হয়েছে, ট্রেনিংগুলো করছি, তখন স্যারও মানে কোনো কিছু হইলে আমি স্যারের ফোন দিই। ফোন দেওয়ার পরে স্যারে বলে, ওই থেকে আমার আর কি এখন পর্যন্ত স্যারের পরামর্শ সব কিছু চলতেছে।
আপনি কি কি ট্রেনিং নিয়েছিলেন?
আমি ট্রেনিং নিছি আপনার বাচ্চার কিভাবে পরিচর্যা নিতে হয়, তারপরে কোন রোগের কি করতে হয়, আপনার এই কোন কোন রোগের কি কি টিকা দিতে হয়, তারপরে আপনার এই যে একটা গাভী দুধ দেওয়ার পরও তার কীভাবে পরিচর্যা করতে হবে। মানে এখন আমার একটা বাচ্চা গাভী তো আট মাস দুধ দেয়, আট মাস পরে যে তিন মাস একটা গাভী বা দুই মাস একটা গাভী রেস্টে যায়, রেস্টের পরও তাকে পর্যাপ্ত খাবার দিতে হবে, দানাদার খাবার দিতে হবে এবং তাকে পর্যাপ্ত ঘাস দিতে হবে। তারে কোনো অবহেলা করতে পারা যাবে না যে যে দুধ দেয় না, দুধ না দেওয়ার কারণে তার পিছনে যে আমি খরচ করবো না তা না, তার পিছনে আমার খরচ করতে হবে, তাকে পরিচর্যা ভালোভাবে করতে হবে, ট্রিটমেন্টটা ভালোভাবে করতে হবে, না করলে সে কি পরবর্তীতে আমার ভালোভাবে দুধ দিবে না। আর আমি একটা আবার স্যার বল ই করছে ট্রেনিংয়ে, আমরা আরেকটা কি বিষয় জানছি যে বাচ্চাকে আগে দুধ খাওয়াইতে হবে, বাচ্চাকে আগে দুধটা খাওয়ানোর পরে যতটুকু খায় তারপরে দুধ দোহান করতে হবে। তাতে কী হবে যে বাচ্চাটা সুস্থ থাকবে এবং বাচ্চাটাও, আমার এইখানে তো সব স্যারের দেওয়া বীজই, তো বীজের বাচ্চাটাও ভালো হয়।
আমি চাই যে ফার্মাররা নিজেরা প্রশিক্ষিত হয়ে তারা নিজেরা কেমন করে দুধ থেকে ছানা, মিষ্টি, দই বা দুধের যে বাই প্রোডাক্ট সেগুলো তৈরি করে মার্কেটিং করতে পারে, সেই সুযোগ যাদের রয়েছে তাদেরকে আমি এখন সেদিকে নিয়ে যাচ্ছি। কাজে ইন্ডাস্ট্রি টিকানোর জন্য যেটা হবে, হোল চেইন আইডিয়া থাকতে হবে, প্রোডাকশন থেকে মার্কেটিং পর্যন্ত টোটাল নলেজ যখন যখন সে অর্জন করবে তখন তার এই শিল্প টিকে উঠবে। যদিও খামারিরা তাদের শ্রম, তাদের মেধা এবং তাদের জ্ঞান দিয়ে খামার টিকিয়ে রেখেছে। কিন্তু এখন প্রয়োজন হচ্ছে দুধের বিপ্লব যেটা ঘটছে বাংলাদেশে। আমি দেখছি যে এই অঞ্চলের চতুর্পাশে যে পরিমাণে দুধ হয় এবং যে পরিমাণে মিষ্টি বিক্রি হয় আশেপাশে, সেটা একটা বিশাল মানে সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে একই সাথে, এবং অনেক মানুষের কর্মসংস্থান হয়েছে। এই খামারটা দেখেছেন, এখানে তিনজন শ্রমিক কাজ করে, তিনজনকে মানে পঁয়তাল্লিশ হাজার টাকা তিনি বেতন দেন। গরুর খামার, তার চার বিঘা জমিতে ঘাস রয়েছে, ঘাসের কাটিং তাকে আমি দিয়েছি অফিস থেকে তৈরি করে। সেখানে এই যে নেপিয়ার ঘাস সে তৈরি করেছে, পর্যাপ্ত ঘাস সে গরুকে খাওয়ায়। এবং গরুর খাদ্যটা কেমন করে দিতে হবে, কখন দিতে হবে, খাদ্যের সঙ্গে দানাদার খাদ্যের সঙ্গে কাঁচা ঘাস এবং অন্যান্য খাবারের যে সংমিশ্রণ অনুপাত, সেটি তাকে শিখিয়ে দেওয়া হয়েছে। যে কারণে এই খামারে কোনো অসুখ হয় না। এখন যে অবস্থাটা দেখি দেখছি আমি শাহনাজের খামারে, যে কখনোই কোনো অসুখ হয় না। যে সরাসরি সে আমাকে ফোন দিলে তাকে শুধু আমি অ্যাডভাইস করি যে তুমি এটা করো। যদি কখনো অসুখ হয় তাহলে আমি তাকে বলি যে তুমি সে তাকে আমি ইনজেকশন করানো শিখিয়ে দিয়েছি। এবং সে যখন বলতে পারে, কারণ গরু তো আমাকে কিছু বলবে না, গরু বল দেখবে যিনি গরু পালে সে তার রিপোর্ট করে। কারণ আমি ডাক্তার হিসেবে যে শুধু তার টেম্পারেচার মাপা বা তার ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স দেখা। এই প্রশিক্ষণ যখন আমি তাকে দিয়েছি যে আপনার গরুর ওজন মাপা এবং গরুর স্বাস্থ্য পরিচর্যা, গরুর টেম্পারেচার মাপা, ইনজেকশন দেওয়া, যখন খামারি এইটা শিখতে পারবে তাহলে তার চিকিৎসা আমি এক জায়গায় বসেই করতে পারবো, তার খামারে যাওয়ার প্রয়োজন নেই। আমি যে খামারগুলো তৈরি করেছি তার শতকরা নিরানব্বই ভাগ ফার্মার ট্রেন্ড আছে এবং সে যখন আমাকে বলে আমি তাকে ফোনে বা এস এম এসে তাকে আমি প্রেসক্রিপশন দিয়ে দিই। শাহনাজকে আমি সেই কাজটি করি। এই খামারে আমি চার থেকে পাঁচবার এসেছি ভিজিট করতে, ট্রিটমেন্ট করতে না, একবার এসেছিলাম চিকিৎসা করতে, বাকি সবসময় আমি আমার মনের আনন্দে দেখতে এসেছি সে কেমন করে, আজকেও যেরকম এসেছি। তা আমার বিশ্বাস যে যারা শাহনাজের মতো পরিশ্রমী, যারা ট্রেনিং নিয়ে যারা মানে শিখে খামার করছে, তারা অনেক লাভ লাভবান হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ সুপ্রিয় দর্শক।
আমরা প্রতিদিন একশো থেকে দেড়শো লিটার আমাদের দুধ হয়। হ্যাঁ, একশো আমরা দুধ এখানে দুধ করে তারপর আমরা বাজারে নিয়ে যাই, বাজারে নিয়ে যাই।
হ্যাঁ, দুধ কি করেন?
প্রতিদিন আমাদের মনে করেন যে ষাট টাকা, সত্তর টাকা, পঞ্চান্ন টাকা বাজার রেট যা হয় সেই রেটটা দিয়ে আমরা মনে করেন যে বিক্রি করে পরে আমরা ওখান থেকে পরে গরুর খাবার যা লাগে দোকান থেকে আমরা ওটা কিনে নিয়ে আসি, বসি এমন মনে করেন ফিট, হ্যাঁ, এগুলো করেন ডাইলের খৈল, তারপরে মনে করেন যে
যা খাদ্য খাবার।
আপনাদের এই খামারটা আসলে আপনারা কি দুজনে কাজ করেন নাকি আরো লোকজন আছে?
না, আমাদের এখানে লোক আছে, আমাদের তিনজন তিনজন কর্মচারী আছে আর কি।
আমাদের আরও দুইটা কর্মচারী আছে, আমার শ্বশুর দেখাশোনা করে, আমি তার মূল উদ্দেশ্য লোকে আমার ওয়াইফ এটার সমস্ত উনি এটার মানে দেখাশোনা করে, উনি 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 উদ্যোক্তা, উনি সব জানে। আমার চেয়ে আমি তো বাইরে কাজ করি, এটা দিয়ে একটা দিয়ে আমার চলে নাই, উনি এটা উদ্যোক্তা, উনি সব কিছু করছে, উনি উনি চালাইতেছে, উনি দেখতেছে।
আচ্ছা, আপনি তো একটা সময় গাড়ির ব্যবসা করতেন, রেন্টে কারের ব্যবসা করতেন, আর এখন হলো ডেইরি খামার।
জি জি।
তা দুইটার সাথে যদি আপনাকে তুলনা করতে হয় কোন দিকটা ভালো মনে করছেন?
এখন তো গাড়ির ব্যবসা মানে বর্তমানে খুবই মন্দা, এখন হয় না। আর এখানে পরে দেখলাম যে এটা আমার ওয়াইফের সাথে আমি কিছু হেল্প করি, দেখি এটার মধ্যে কি হয়। দিই যে না, যে চারটা গাভী থেকে ওনার যেমন সহযোগিতা করে না, ওনার তো বাড়িতেই থাকে, উনি খুব কষ্ট করছে, দেখছে গরুর কি লালন পালন করে। এখন আমাদের মোটামুটি একটা ভালো পরিস্থিতি, ভালো পর্যায়ে আমরা এখন চলে আসছি। হ্যাঁ, এখন আমাদের তেমন কোনো সমস্যা হইতেছে না, আমরা এখন মানে খুব ভালোই আছে খেয়ে পরে। আমাদের এখন মনে করেন সমস্যা অতটুকু আমরা হইতেছে না, ইনশাল্লাহ আরও সামনে। আর আমাদের দেখে দেখে অনেকজনে আরও এখানে আর দশজন পনেরো মানে আমাদের দেখে আরও গরু পালন তারাও করতেছে, তারাও উৎসাহ বাড়তেছে, আগ্রহ বাড়ছে, তারাও তারাও এরকম তারাও করতেছে আর কি, তারা বলে এরকম করতেছে।
উৎসাহ আরও বাড়ছে, আগ্রহ বাড়ছে। প্রতি বাড়িতেই গরু আছে, প্রতি বাড়িতে আমার ছোটোখাটো সবাই ফার্ম করতেছে আর কি।
আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা, আমি আমার সবসময় গাভী থাকবে একশো, মানে একশো গাভী আমি, মানে আমার পরিকল্পনা হচ্ছে একশো গাভী থাকবে।
আপনি আপনি একটু শুনুন, চলে আসুন।
আর ভবিষ্যৎ পরিকল্পনা আমার একটা মিষ্টির দোকান দিব, মানে আমার দুধ তো মানে বাজারে তো দিব, মানে বাজারে দেই, তারপরে মিষ্টির দোকানে আমি দেখতেছি যে এই দুধ দিয়ে আপনার ভালো মানে মিষ্টি হয়। আমি আরও চেষ্টা করছি, অনেক মানুষও তো আপনার পাউডার বা অন্য কিছু ব্যবহার করে, বা আমি এখন চাইতেছি যে খাঁটি দুধ দিয়ে আপনার মিষ্টি বানানোর জন্য, দই বানানোর জন্য, রসমালাই, তারপরে আপনার ঘি, এই ধরনের প্রোডাক্ট তৈরি করার জন্য আমার ভবিষ্যৎ পরিকল্পনা আর কি। সর্বোচ্চ আমার গরু আপনার ছাব্বিশ থেকে সাতাশ লিটার পর্যন্ত আমি পাইছি পাইছি আমি চারটা দিয়ে শুরু করছি, এখন আমার এখনও আমার আঠাশটা গাভী, আঠাশটা গরু আছে।
কটা গরুতে শুরু করছেন, কটা গরু হয়েছে,
এবং বিক্রি আপনার প্রতি বছরে তো আমি আটটা, নয়টা, দশটা এরকম বিক্রি করি।
বিক্রি করছেন কত,
আমি কোরবানি দিয়েও আপনার ছয়টা বিক্রি করছি।
কত টাকার বিক্রি করছেন?
আপনার কোরবানি দিয়ে বিক্রি করছি আপনার টোটাল আট লক্ষ টাকা।
এবং কত টাকার গরু বিক্রি করছেন?
এই পর্যন্ত আমার পঁচিশ লাখ টাকার গরু বিক্রি করা হয়েছে।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।